আসসালামু আলাইকুম, আমি doctor Enamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বোলা। আমার আজকের বিষয় হচ্ছে একটু ন্যাচারাল মধু নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আমাদের ন্যাচারাল যে মধু, এই মধুর মধ্যে আছে enzyme, mineral, anti antioxidant, fibre, polyphenol এবং আছে হিলিং ক্যাপাসিটি। যেমন এনজাইম আমাদের হজম প্রক্রিয়াটারে ভালো করে, অ্যান্টিঅক্সিডেন্ট যেটা হার্টের জন্য ভালো, লিভারের জন্য ভালো, কিডনির জন্য ভালো, এবং অ্যান্টি ইনফ্লামেশন আছে। অ্যান্টি ইনফ্লামেশনটা মানুষের বডিকে ইনফ্লামেশন যদি কমায় তাহলে মানুষের বড় বড় ধরনের ইনফ্লামেশনের কারণে আমাদের যেমন অনেক সমস্যা হয়, বিভিন্ন বড় ধরনের রোগ হয়, যেমন eczema, psoriasis, arthritis, rheumatic arthritis, এগুলা থেকে আমাদেরকে বাঁচায়। হিলিং ক্যাপাসিটি, হিলিং ক্যাপাসিটি মানুষকে অ্যালার্জি রিয়াকশন থেকে বাঁচায়। যেমন আমাদের বডিতে যদি ইনফ্লামেশন হয়, হিলিং ক্যাপাসিটি যদি ভালো থাকে তাহলে আমাদের অ্যালার্জি বুস্টারটা করে, অ্যালার্জির পরিমাণটা কমায়। আর আমাদের যদি কার এটা আমাদের অ্যাজমা, শ্বাসকষ্ট যাদের আছে তারা যদি খায় তাদের অ্যাজমা, শ্বাসকষ্ট কমবে। এবং যাদের অ্যালার্জির সমস্যা, একজিমা আছে, এক চামচ মধু আর এক চামচ যদি আমরা নারকেল তেল মিক্স করে একজিমার জায়গায় লাগাই তাহলে আমাদের একজিমাটা কমবে। এবং ওরালে যদি খাই এক চামচ প্রতিদিন সকালে অথবা রাতে, আমাদের একজিমাটা আস্তে আস্তে ইনশাল্লাহ কমে যাবে। আর হজম হজম প্রক্রিয়া যদি আমাদের ভালো হয়, এনজাইম যদি উৎপাদন ভালো হয়, মেটাবলিক ইস্যু যদি ভালো হয়, তাহলে আমাদের ঘুমটা ভালো হবে। আর আমাদের ব্রেনটারে কুল করবে, কুল করলে আমাদের ঘুমের পরিমাণটা ভালো হবে আর আমাদের দুশ্চিন্তা কমাবে। বডিতে যদি ইনফ্লামেশন না থাকে তাহলে আমাদের দুশ্চিন্তাটা কমাবে। এটার মধ্যে আছে ন্যাচারাল সুগার, এটা ক্যান্সারের জীবাণুরে ধ্বংস করে, অ্যালার্জি কমায়, হজম প্রক্রিয়া ভালো করে, এনজাইম পোলেন থাকায় এটা অ্যালার্জি হিলিং করে, ন্যাচারাল ন্যাচারাল অ্যান্টিহিস্টামিন হিসেবে কাজ করে, ওজন কমায়। পিওর সুগার যদি খান আপনার এনার্জি বুস্টার করে, হেলদি পাওয়ার থাকার কারণে আমরা মধু খেতে পারি। এনজাইম যদি ভালো হয় আমাদের হজম প্রক্রিয়াটা ভালো হবে এবং বডির এনার্জিটা বুস্টার করবে। এটা কফ সিরাপ হিসাবে কাজ করে। এনজাইম মিনারেল হজম হয়ে ভালো যদি হয় তাহলে মানুষের ঘুমটা দূর করে। এবং দীর্ঘদিন যদি আমরা মধু খাই তাদের আমার যাদের মুখে একনি আছে একনিগুলো দূর হয়। এই জন্য আমরা প্রতিদিন কমপক্ষে সকালে এক চামচ অথবা রাতে এক চামচ কন্টিনিউ মধু খেতে পারি। আমাদের এনার্জি বুস্টার হবে, দুশ্চিন্তা দূর হবে, ভালো ঘুম হবে, অ্যাজমা শ্বাসকষ্ট দূর হবে, অ্যালার্জি যদি থাকে অ্যালার্জিটা বুস্টার করবে আর আমাদের বডির ইনফ্লামেশন কমাবে আর ব্রেনটারে কুল করবে, এনজাইম হজম প্রক্রিয়াটারে ভালো করে। এই জন্য আমাদের কন্টিনিউ এক চামচ মধু সকালে অথবা এক চামচ রাতে কুমকুম গরম পানির সাথে মিক্স করে আমরা খেতে পারি। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা একটু যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অথবা আরেকটা কাজ করে, যাদের মাথায় ডার্মাটাইটিস হয় তারা এক চামচ মধু, এক চামচ নারকেল তেল আর ডিমের ন্যাচারাল ডিমের কুসুম মিক্স করে আমরা মাথায় দিতে পারি। যদি মাথায় দিই তাহলে আমাদের ডার্মাটাইটিসটা একটু কমবে, অথবা যদি একজিমা থাকে কারো, এক চামচ নারিকেল তেল এক চামচ মধু মিক্স করে আমরা একজিমাতে দিতে পারি অথবা খেতেও পারি, তাহলে আমাদের একজিমাটাও কমবে। আজকে এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।